দেখো, আজকে আমরা আহ, ভাগ চ্যাপ্টারটা করব। ভাগের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে প্রথমে একটু জেনে রাখো যে আমরা প্রথমে চিনব হচ্ছে ভাজক, ভাগফল, ভাগশেষ সেগুলো কাকে বলে। হ্যাঁ, আগে আমাদেরকে এগুলো জানতে হবে। তাহলে প্রথমে দেখি আসো, আমরা জানি, তাহলে খেয়াল করো, আহ, আমরা জানি ভাজ্য কোনটা, আর যাকে ভাজ করা হচ্ছে, যাকে ভাগ করা হচ্ছে, যাকে কি করা হচ্ছে, ভাজ্য হচ্ছে যাকে ভাগ করা হচ্ছে। আর ভাজক কোনটা, যে ভাগ করছে। আর এদের রেজাল্টটা, যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে ভাগফল। আর শেষে যদি কিছু থাকে সেটাকে আমরা বলতেছি কি, ভাগশেষ। ওকে, তাহলে এখানে আমি লিখলাম ধরো ছয়, এখানে লিখলাম হচ্ছে আমি ধরো পাঁচ। হুম, আর এখানে তাহলে কত আসবে? পাঁচ একে পাঁচ, একটা ভাগশেষ থাকবে। তাহলে আমরা বলতে পারতেছি এখানে পাঁচ হচ্ছে একটা কি ভাজক, ছয় হচ্ছে ভাজ্য কারণ ছয়কে ছয় হচ্ছে ভাগ হচ্ছে, আর এক হচ্ছে ভাগফল, আর এক হচ্ছে এখানে এক হচ্ছে ভাগশেষ। ওকে, আশা করি এটা ক্লিয়ার। তাহলে এখানে একটা সূত্র দেওয়া হয়েছে তোমাকে, দেখো যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ মানে কি। ভাজ্যটা আমরা কীভাবে পাই, এখান থেকে খেয়াল করো ভাজ্যটা আমরা কীভাবে করে পাই। ভাজ্য পাই হচ্ছে যে আমরা ভাজককে আমরা ভাজককে ভাগফলকে গুণ করি, গুণ করার পরে ভাগশেষটাকে কি করি, যোগ করি। তাহলে ভাজ্য বের করার নিয়ম কি? ভাজ্য বের করার নিয়ম হচ্ছে যে আমরা ভাজককে গুণ করি কি দ্বারা, ভাগফল দ্বারা। এরপর কি করি, আমরা ভাগশেষটাকে যোগ করি। তাহলে এখানে দেখো, এখান থেকে আমরা এটা দেখি ছয়, এটা তো হচ্ছে ভাজ্য, আমরা জানি এটা কীভাবে পাই। পাঁচের সাথে কাকে গুণ করব, এককে গুণ করব, পাঁচের সাথে এককে গুণ করব, সাথে কি করব, ভাগশেষ কত করব, এক করব। তাহলে কত হচ্ছে পাঁচ, পাঁচ একে পাঁচ যোগ এক কত হয়ে যাচ্ছে, ছয় হয়ে যাচ্ছে। তাহলে আশা করি ক্লিয়ার এটা তোমাদের ভাজক, ভাগফল, ভাগশেষ আহ, এগুলা বুঝতে কোনো সমস্যা হবে না। এখানে একটা কথা বলছে, লক্ষ্য করি যে ভাগশেষ is less than ভাজক। হ্যাঁ, এটা অবশ্যই, এটা সবসময় কি হবে, সবসময় এই যে ভাগশেষটা এটা সবসময় ভাজক থেকে ছোট হবে। ওকে, এটা মাথায় রাখবা। এখন তাহলে এখানে এই কথাটা লক্ষ্য করে দিয়ে যে কথাটা বলছে সেটা হচ্ছে এটা। এখন আমরা চলে যাব হচ্ছে ম্যাথে। দেখো তোমাকে বলা হচ্ছে এখানে ভাগ করতে, ভাগ করো। হ্যাঁ, তাহলে তোমরা এই ম্যাথগুলা আমরা এখন ট্রাই করি। তাহলে আমরা এটা কিভাবে করে করব, লিখি কোয়েশ্চেন। আট আট তিন চার দুই ছয়, এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? বত্রিশ দিয়ে। ওকে, তাহলে আমরা এটা ভাগটা কিভাবে করে করব? প্রথমে আমাদেরকে দেখতে হবে এই দুইটা সংখ্যা নিব এখানে থেকে, এই দুইটা সংখ্যা নিলাম, যেহেতু এখানে বত্রিশ আছে, তাহলে আমরা জানি যে বত্রিশ দুগুণা কত হবে? চৌষট্টি। মানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা তিরাশি থেকে ছোট। হ্যাঁ, তাহলে চৌষট্টি বসালাম। হ্যাঁ, যদি আমি তিন দিয়ে গুণ করতাম তাহলে বত্রিশকে তাহলে ছিয়ানব্বই হয়ে যেত, তিরাশি থেকে বড় হয়ে যেত। তাহলে আমি চৌষট্টি লিখলাম। চৌষট্টি লিখার পর এখন বিয়োগ করি, তেরো থেকে এক চার গেলে হচ্ছে নয়, হাতে থাকলো এক, ছয়ের সাথে এককে যোগ করলে হয় সাত। হ্যাঁ, আট থেকে সাত বিয়োগ করলে কত হয়? এক। এখন আসি আমরা উনিশ পেলাম। হ্যাঁ, এবার নামাবো কাকে? চারকে। চারকে নামানোর পর আমরা দেখতে পাচ্ছি যে একশো চুরানব্বই থেকে ছোট হবে ছয় দ্বারা গুণ করলে, ছয় দুগুণা বারোর দুই, ছয় দুগুণা বারোর দুই, হাতে এক, তিন ছয় আঠারো, উনিশ, তাহলে দুই। এখন কি নামবে? দুইটা নামবে। এখন কোন দুইটা নামবে? এই দুইটা নামবে, চার তো আগে নেমে গেছে। এই দুই নামার পর হচ্ছে তারপরে হচ্ছে ভাগ যাচ্ছে না। হ্যাঁ, তাহলে কি হবে? একটা এই যে ছয়টা যে নামাবো, এরপর তো আমাকে ছয়কে নামাতে হবে, একটা শূন্য দিতে হবে এখানে। ওকে, এটা শূন্য দিলাম। শূন্য দেওয়ার পর এখন হচ্ছে আমি নামাতে পারবো। তাহলে আহ কত হয় এখানে? আট বার যাবে নাকি? আট বার যায়? আহ কতবার যায়? আটবার তো যায় না, সাতবার যায়। হুম, সাতবার করলে কত হয়? সাত দুগুণা চোদ্দ, চার, হাতে থাকলো এক, তিন সাথে একুশ, তাহলে কত হচ্ছে? উম, এ, ভাগশেষ থাকতেছে কত? দুই থাকছে। ওকে, তাহলে ভাগ করলাম, তাহলে এখানে সুতরাং ভাগফল কত? দুই ছয় শূন্য সাত, আর ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে দুই। হ্যাঁ, একটু করে দেখি আমি, আট তিন চার দুই ছয়, ঠিক আছে কিনা চেক করে দেখি। আট তিন চার দুই ছয় ভাগ বত্রিশ, হুম, দুই ছয় শূন্য সাত, দুই ছয় শূন্য সাত এটাই আসতেছে, রাইট। এরপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে দুই নম্বরে। দুই নম্বরটাতে আর ছয় দুই ছয় আট পাঁচ ডিভাইড ভাগ তিরাশি। হ্যাঁ, তাহলে এটাও করার চেষ্টা করি এভাবে।
এরপর আমরা দেখতে পারি পরের ম্যাথটা। হ্যাঁ, পরের ম্যাথটাতে তোমাকে বলা হচ্ছে দুই নম্বরে ছয় দুই ছয় আট পাঁচ, এটাকে আমরা ভাগ দিব কি দিয়ে? তিরাশি দিয়ে। তাহলে তিরাশি দিয়ে যদি ভাগ দিই, হ্যাঁ দেখো প্রথম দুইটা সংখ্যাকে তিরাশি দ্বারা ভাগ যাচ্ছে না। হ্যাঁ, তাহলে আমাকে কি করতে হবে? তিনটা সংখ্যা নিতে হবে। হ্যাঁ, তিনটা সংখ্যা নিলে তাহলে কত হবে? উম আর তিরাশিকে যদি আট দ্বারা গুণ করি, হ্যাঁ হবে না, সাত দ্বারা গুণ করতে হবে। তাহলে সাত দিয়ে গুণ করি, তিন সাতা একুশের এক, হাতে থাকল দুই, সাতাটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর দুয়ে আটান্ন। ওকে, তারপর হচ্ছে যে কত হবে? বিয়োগ করি আসো, ছয় থেকে এক গেলে পাঁচ, বারো থেকে আট গেলে চার, হাতে থাকল এক, তাহলে এই পঁয়তাল্লিশ থাকলো। এবার নামবে হচ্ছে আট। হ্যাঁ, তাহলে এটা অবশ্যই কত আমরা দেখেই বুঝতে পারছি পাঁচ দিয়ে যাবে, বা তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে থাকল এক, পাঁচ আটা চল্লিশ, হম একচল্লিশ। তাহলে কত হলো? আট থেকে পাঁচ গেলে তিন, পাঁচ থেকে এক গেলে চার, হ্যাঁ এবার নামলো হচ্ছে পাঁচ। হ্যাঁ, তাহলে এবার এটা হচ্ছে আবার পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে গুণ করতে হবে তিরাশিকে। তাহলে কত হবে? আবার চারশো পনেরো হবে। হ্যাঁ, তাহলে কত থাকলো? বিশ। তাহলে সুতরাং নির্ণেয় ভাগফল, আমরা ভাগফল কত পাচ্ছি? সাতশো পঞ্চান্ন, আর ভাগশেষ পাচ্ছি বিশ। তিন নাম্বার ম্যাথটাও সেম ম্যাথ। আসো তিন নাম্বারটা দেখি এবার। এগুলো আমি একটু ধরে ধরে করানোর চেষ্টা করতেছি, তোমরা নতুন তো, তো সেজন্য হচ্ছে যে এগুলা করে দিচ্ছি। তোমার যদি তারপরে কোনো প্রবলেম থাকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, কোনো প্রবলেম নেই। দুইশো তিন, তাহলে দুইশো তিন দ্বারা ভাগ করব। হ্যাঁ, তাহলে প্রথমে আমাদেরকে তিনটা সংখ্যা নিলাম, তিনটা সংখ্যা তাহলে দুই দ্বারা গুণ করলে দুইশো তিনকে আমরা কত পাচ্ছি? চারশো ছয় পাবো। লিখলাম, এগারো থেকে ছয় গেলে পাঁচ, হাতে থাকলো এক, শূন্যের সাথে এক যোগ করলে এক, তাহলে এক, দুই থেকে এক গেলে এক। এবার তিন নামলো, তিন নামলেও তো হচ্ছে না। হ্যাঁ, তাহলে তিন নামানোর পরে আমাকে শূন্য দিয়ে কি নামাতে হবে? আটটা কিন্তু শূন্য দিয়ে নামাতে হবে। তাহলে আট নামালাম, নামানোর পরে এখন কত হবে? আহ আট দুগুণা আট দুগুণা ষোলো, সাত দুগুণা আমাদেরকে দেখতে হবে কত, এই দুই আছে, তাহলে সাত দুগুণা চোদ্দ, তাহলে সাত হবে অবশ্যই। তিন সাথে একুশের এক, হাতে থাকল দুই, সাত শূন্য শূন্য, তিন সাথে একুশ, একুশের এক হাতে থাকল দুই, সাথে শূন্য শূন্য, তাহলে দুই বসবে, সাত দুগুণা কত? চোদ্দ। আট থেকে এক গেলে সাত, এক, এক, তাহলে কত হলো? একশো সতেরো। তাহলে ভাগফল কত?
দুইশো সাত, আর ভাগশেষ হলো কত? একশো সতেরো। ওকে, এরপর দেখো আমরা যাব হচ্ছে চার নাম্বারে। সবগুলো ম্যাথই সেম, হ্যাঁ, তারপরে দেখি যতটুকু পারি করে দিচ্ছি। চার নাম্বারটা দেখো, তিন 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 আট চার, এটাকে ভাগ দিতে হবে কত দিয়ে? একশো চার দিয়ে। হ্যাঁ, তাহলে প্রথমে দেখো তিনটে সংখ্যা নিতে হবে এখানে। তিনটে সংখ্যা নিলে তিন দ্বারা গুণ করি, তাহলে কত হবে? তিন চার বারোর দুই, হাতে এক, তিন শূন্য শূন্য, তাহলে এক বসে যাবে, তিন একে তিন লিখলাম, তিন থেকে দুই গেলে এক, এবার তিন থেকে এক গেলে দুই। হ্যাঁ, এবার আট নামলো, আট নামলে দুইবার যাবে, দেখেই বোঝা যাচ্ছে দুইশো আট হবে। একশো চারকে দুই দ্বারা গুণ করলে আমরা জানি দুইশো আটই হবে। এরপর হচ্ছে শূন্য, আট থেকে আট গেলে শূন্য, এক, এবার নামলো হচ্ছে চার। হ্যাঁ, তাহলে একবার, তাহলে ভাগ এখানে কি হবে? ভাগফল। সুতরাং নির্ণেয় ভাগফল তিনশো একুশ এবং ভাগশেষ শূন্য। ওকে, এরপর আমরা চলে যাই পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে ছয় তিন পাঁচ তিনশো আট দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে দুই দ্বারা দুইবার তিনশো আটকে গুণ করলে সেটা ছয়শো পঁয়ত্রিশ থেকে ছোট হবে। তাহলে আট দুগুণা ষোলোর ছয়, হাতে এক, দুই শূন্য শূন্য, তিন দুগুণা ছয়। পাঁচ থেকে ছয় গেলে হয় পনেরো, থেকে ছয় গেলে হয় নয়, হাতে থাকলো এক, এই একটা এই একের সাথে যোগ হয় আমরা জানি দুই। তো তিন থেকে দুই গেলে এক, ছয় থেকে ছয় গেলে শূন্য, লিখা লাগবে না। এবার একটা শূন্য বসালাম, এই শূন্যটা নামালাম। এখন এই শূন্য নামানোর পর তো ভাগ যাচ্ছে না, তাহলে এই শূন্যটাকে আমাদের কি করতে হবে? নামাতে হবে। তাহলে এই শূন্যটাকে যদি আমরা নামাই, তাহলে এখানেও অবশ্যই আমাকে একটা শূন্য দিতে হবে। এবার আমরা জানি কত দিয়ে ভাগ যাবে, এবার ছয় দিয়ে, ছয় দিয়ে ভাগ যায়। দেখো ছয়টা আটচল্লিশের আট, সাত দিয়ে ভাগ করলে সেটা দুইয়ের দুই হয়ে যায়। হ্যাঁ, সে তো হচ্ছে যেটা হবে না, ছয় দিয়ে করতে হবে, ছয় দিয়ে গুণ করতে হবে। ছয়টা আটচল্লিশে আট, হাতে থাকলো চার, ছয় শূন্য শূন্য, তাহলে চার আসবে। তিন ছয় আঠারো, তাহলে দুই, দশ থেকে আট গেলে দুই, দশ থেকে আট গেলে দুই, হাতে থাকলো এক, চার আর একে পাঁচ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে থাকলো এক, তাহলে এটা হচ্ছে যে সুতরাং নির্ণেয় ভাগফল দুইশো ছয় এবং ভাগশেষ বাউন্ন। তাহলে পাঁচ নাম্বারটাও গেল। এবার আসি আমরা ছয় নম্বরে। সাত দুই আট শূন্য শূন্য, একই ম্যাথ, একই নিয়মে করবো। তাহলে একবার করলে কত হবে? পাঁচশো বিশ। তাহলে আট শূন্য দুই, দুইশো আট, শূন্য নামবে। শূন্য নামার পর তাহলে কত হবে? চার দিয়ে হচ্ছে যে ইয়ে যায়, চার দিয়ে ভাগ যাবে, চার দিয়ে গুণ করলে হচ্ছে কত হবে? চার চার দুগুণ আট, চার পাঁচা বিশ। ওকে, তাহলে এই শূন্যটা কি থাকলো না, এই শূন্যটা কোথায় বসে যাবে? এই শূন্যটা বসে যাবে এখানে বসে যাবে। কোথায় বসবে? এখানে। হ্যাঁ, কারণ কি এই শূন্যটা আমরা ব্যবহারই করি নাই, এই শূন্যটা আমরা ব্যবহার করতে পারি, শূন্যটা এখানে নিচে নামলো, এখানে শূন্যটা বসে যাবে। সুতরাং আমরা বলতে পারবো, সুতরাং নির্ণেয় ভাগফল একশো চল্লিশ এবং ভাগশেষ শূন্য। তাহলে এটা গেল। এরপর হচ্ছে আমরা চলে যাব সাত নম্বরে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে প্রথমে আমরা তিনটা সংখ্যা দিয়ে হচ্ছে না, চারটা সংখ্যা নেই, আশা করি তিন দিয়ে গুণ করলে হবে। হ্যাঁ, সাত আট নয়, সাত আট নয়, এটাকে তিন দ্বারা গুণ করি, তিন নং সাতাশ, তাহলে হাতে থাকলো কত? দুই, তিন আটে চব্বিশ, ছাব্বিশে ছয়, হাতে থাকলো দুই, তিন সাথে একুশ, না এটা তিন দিয়ে যায় না, দুই দিয়ে যাবে। তাহলে দুই দ্বারা গুণ করো, নয় দুগুণ আঠারো আট, হাতে থাকে এক, আট দুগুণ ষোলো, আর একে সতেরো, সাত হাতে থেকে এক, সাত দুগুণ চোদ্দ, এটা হলো পনেরো থেকে আট গেলে সাত, হাতে থাকলো এক, সাত আর একে আট, চোদ্দ থেকে আট গেলে ছয়, হাতে থাকলো এক, তাহলে ষোলো, পাঁচ একে ছয়, তাহলে তেরো থেকে ছয় গেলে সাত, এক, এটা এবার ছয়টা নামবে। ওকে, তাহলে এবার এটাকে যদি আমরা গুণ করতে চাই, নয় দ্বারা গুণ করা যেতে পারে। নয় নং একাশির এক, হাতে থাকলো আট, আট, আট নং বাহাত্তর, বাহাত্তর আট আশি, আশি শূন্য, হাতে থাকলো আট, সাত নং তেষট্টি, তেষট্টি আটে একাত্তর। তাহলে ছয় পাঁচ সাত পাঁচশো পঁচাত্তর। হ্যাঁ, একটু চেক করে দেখি এটা ঠিক আছে কিনা। আহ, আসলে ক্যালকুলেশন গুলো করা একটু প্যারা, বয়স হয়ে গেছে এখন, এখন আসলে চাইলেই এই ক্যালকুলেশন গুলো করতে পারি না সহজেই। দুই তিন চার পাঁচ ছয়, দুই তিন চার পাঁচ ছয়, দুই তিন চার পাঁচ ছয় ভাগ হচ্ছে কত ছিল? ভাগ ছিল সাত আট নয়, সাত আট নয়, তাহলে কত হচ্ছে? উনত্রিশ। হুম, তাহলে আশা করি ঠিক আছে। হুম, তাহলে সুতরাং আমরা বলতে পারতেছি নির্ণেয় ভাগফল হচ্ছে উনত্রিশ এবং ভাগশেষ হচ্ছে পাঁচশো পঁচাত্তর। ওকে, তাহলে এটা গেল। এবার আসি আমরা আট নম্বরে। তিন এক এক ছয় শূন্য, তিনশো আঠাইশ দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে তিনশো আঠাশ দ্বারা ভাগ করলে আমাদের তিনটে সংখ্যা দিয়ে হচ্ছে না, চারটা সংখ্যা নিতে হবে। আশা করি নয় দিয়ে হচ্ছে কি করা যাবে, নয় দিয়ে গুণ করে দেখি। আট নং বাহাত্তরের দুই হাতে থাকলো সাত, নয় দুগুণা আঠারো, আঠারো আর সাথে পঁচিশের পাঁচ হাতে থাকলো দুই, তিন নং সাতাশ, উনত্রিশ। এবার চেক করে দেখি নয় দুগুণা আঠারো, আ- আট নং বাহাত্তরের দুই হাতে থাকলো সাত, নয় দুগুণা আঠারো, আঠারো আর হচ্ছে যে সাত, হ্যাঁ পঁচিশের পাঁচ হাতে থাকলো দুই, তিন নং সাতাশ, হ্যাঁ ঠিক আছে। এরপর হচ্ছে তাহলে ছয় থেকে দুই গেলে হচ্ছে চার, এগারো থেকে পাঁচ গেলে হচ্ছে ছয়, হাতে থাকলো এক, নয় একে দশ হবে, এগারো থেকে দশ গেলে হচ্ছে যে এক, একশো চৌষট্টি, বা শূন্যটা নামলো। হ্যাঁ, শূন্যটা নামার পরে এখানে দেখো পাঁচ দ্বারা গুণ করলে হয়ে যাচ্ছে, পাঁচ আটা চল্লিশে শূন্য হাতে থাকলো চার, পাঁচ দুগুণা দশ, চোদ্দ চার, তিন পাঁচে পনেরো। তাহলে সুতরাং নির্ণেয় ভাগফল পঁচানব্বই আর ভাগশেষ হচ্ছে শূন্য। এরপর আমরা করব হচ্ছে নয় নাম্বার। তাহলে নয় নাম্বারটা কিভাবে করব? চারটা সংখ্যা নিব, আহ ছয় নং চুয়ান্ন, এটা হচ্ছে যে তুমি আট বার যাবে, সাত আটা ছাপ্পান্ন, ছয়, হাত থাকলো পাঁচ, আটের শূন্য শূন্য, তাহলে পাঁচ বসলো, ছয় আটা আটচল্লিশ। তাহলে বারো থেকে ছয় গেলে ছয়, আহ পাঁচ আর একে হচ্ছে যে ছয় হবে, বারো থেকে ছয় গেলে ছয়, হাতে থাকলো এক, নয়। তাহলে কত হলো? চোদ্দ থেকে নয় গেলে পাঁচ। হুম, তাহলে হচ্ছে এটা, এটা নামবে কত? তিন। ওকে, এবার কেন জানি মনে হচ্ছে আমার নয় দিয়ে ডিরেক্ট চলে যাবে। নয় দিয়ে সাত নং তেষট্টি, হ্যাঁ নয় বেশি যাবে না, তাহলে নয় দিয়ে হলো সাত নং তেষট্টি, তিন, ছয় নং চুয়ান্ন, তাহলে থাকলো কত? দুইশো। একটু চেক করে দেখি আমি ঠিক আছে কিনা ক্যালকুলেশনটা। কত ছিল? পাঁচ চার দুই দুই তিন, পাঁচ চার দুই দুই তিন ভাগ ছয়শো সাত, ছয়শো সাত, তাহলে কত হয়? উননব্বই। হুম, ঠিক আছে। তাহলে এরপর কি লিখবা? আনসার কিভাবে লিখবা? নির্ণয় ভাগফল এটা এবং ভাগশেষ এটা। তাহলে আশা করি এটাও পারবা। এখন হচ্ছে আমরা চলে যাব দশ নম্বরে। দশ নম্বরটি ঠিক সেম, তিন চার শূন্য ছয় আট। আচ্ছা, তাহলে এখন এখানে দেখো প্রথমে চারটা সংখ্যা নিতে হবে। তাহলে ছয় দ্বারা ছয় একে ছয়, পাঁচ ছয় শূন্য, পাঁচ ছয় তিরিশ, এটা আসবে শূন্য শূন্য চার, তাহলে এটা আসবে। এবার হচ্ছে এখানে আট দ্বারা গুণ করলে কি মিলে আছে দেখো, আট একে আট, আটে শূন্য শূন্য, পাঁচ এটা, সুতরাং নির্ণেয় ভাগফল আটষট্টি আর ভাগশেষ হচ্ছে শূন্য। এবার হচ্ছে এগারো নম্বর, নয় এক পাঁচ শূন্য শূন্য নয় দুই শূন্য। এখানে কি করতে পারি আমরা? একইভাবে করব। প্রথমে হচ্ছে আমরা চারটা সংখ্যা নেই, আহ খুব সম্ভবত নয় দ্বারা গুণ করা যাবে। নয় শূন্য শূন্য, নয় দুগুণ আঠারো, আট, হাতে থেকে এক, নয় নং একাশি, একাশি আর একে বিরাশি, শূন্য, পাঁচ থেকে আট গেলে, পনেরো থেকে আট গেলে সাত, হাতে থাকলো এক, তিন, এগারো থেকে তিন গেলে আট, নামবে শূন্য।
তাহলে এখানে আহ দেখি আমরা এখানে হচ্ছে নয় দ্বারা গুণ করা যাবে। নয় শূন্য শূন্য, আহ নয় দুগুণা আঠারোর আট, হাতে এক, নয় নং একাশি, বিরাশি। তাহলে শূন্য, দশ থেকে আট গেলে দুই, হাতে এক, তিন, সাত থেকে তিন গেলে হচ্ছে যে চার, চারশো বিশ। তাহলে ভাগফল হবে এটা, ভাগশেষ হবে এটা। ওকে, একটু চেক করে দেখি এটা ঠিক আছে কিনা। আহ, আমার ম্যাথটা নয় এক পাঁচ শূন্য শূন্য, নয় এক পাঁচ শূন্য শূন্য ডিভাইডেড বাই নয় দুই শূন্য, নয় দুই শূন্য, তাহলে কত হচ্ছে? হ্যাঁ ঠিক আছে। ওকে, তাহলে এটা গেল। আহ, আমাদের বাকি আছে হচ্ছে আজকে লাস্ট অঙ্ক আজকের জন্য বারো নাম্বারটা। দুই তিন চার চার শূন্য। তাহলে এখানে যদি ভাগ করতে চাই চারটা সংখ্যা নেই, চারটা সংখ্যা নিলে এখানে আহ নয়, নয় দ্বারা যাবে না, আট দিয়ে যেতে পারে। আট শূন্য শূন্য, চারটা বত্রিশের দুই, হাতে থাকলো তিন, আট আটা চৌষট্টি, তাহলে সাতষট্টি হবে। তাহলে শূন্য থেকে শূন্য গেলে শূন্য, দশ থেকে দুই গেলে আট, হাতে থাকলো এক, এক হচ্ছে সাত আর একে কত হবে আট, দশ থেকে আট গেলে দুই, তাহলে এটা আসলে এবার শূন্য নামলো। এবার হচ্ছে এটা অবশ্যই তিন দিয়ে যাবে। তিন শূন্য শূন্য, তিন চার বারো, দুই হাতে এক, তিন আটে চব্বিশ, পঁচিশ। তাহলে শূন্য, দশ থেকে দুই গেলে আট, হাতে এক, তাহলে দুইশো আশি। তাহলে এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। ওকে, তাহলে এখানে আহ এখানে সবগুলা এই ম্যাথগুলো আজকে করলাম। আজকে আমরা কোনগুলা করলাম? আহ বইয়ের বই থেকে হচ্ছে ভাগ করো করলাম, পৃষ্ঠা নাম্বার আট নাম্বারের কাজগুলা করলাম। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা অন্য ম্যাথগুলোতে যাব। ওকে, তাহলে আজকে আমরা কি করলাম? পৃষ্ঠা, এটা অনুশীলনী হচ্ছে দুই, অনুশীলনী দুইয়ের পৃষ্ঠা নাম্বার আটের এক নাম্বারগুলো আজকে আমরা করলাম। ওকে, আর হচ্ছে আমরা কি পড়লাম? বেসিক জিনিসটা শিখলাম। ওকে, আল্লাহ হাফেজ।